এলে যা, হয়তো ফিরেও তুমি আসতে পারো। অপেক্ষা ইউটিউবে দিয়ে দাও, হ্যাঁ লাইভ।
হুম স্যার, নিচে যে হেডলাইন অদম্য
হুম হুম ইউটিউবে ওখানে হেডলাইন দেওয়া খুবই সহজ, ইজি, এটা দেওয়া খুবই সহজ। যে একটা ভুল থাকলেও সাথে সাথে তুমি সেকেন্ডে এখান থেকে নিতে পারবা, এখান থেকে নিয়ে জাস্ট এখান থেকে নিবা, এই যে হেডলাইন আস্তে করে নিবা, এটা বাচ্চাদের একটা কাজ। এই যে এইটা আমরা কাজ করতেছি, সো এইটা নিয়ে নিলা, এটা অসংখ্যবার এই কপি জাস্ট এখানে চলে আসলো। একবার শিখো, টেক্সট দুইবার ক্লিক করে এইটুকুতে দিয়ে দিবা, আউট, ব্যাকে দাও। Okay, let's move. Okay, so the transition, so no problem. Okay বন্ধুরা, শুরু হচ্ছে ডাক্তার একটি নার্সিং দুনিয়া। শুরু করছে আজকের এপিসোড। আমাদের খুবই ভূমিকা বাদ দিয়ে, অবতরণিকা বাদ দিয়ে আমরা শুরু করছি আজকের এপিসোড নার্সিং দুনিয়াতে কিভাবে একটা সন্তান। আজকের গল্প হচ্ছে ডক্টর'স নার্সিং দুনিয়া। এই জায়গাটা থেকে আমরা কি করব, কি স্টাইলে আসলে পড়লে সত্যিকার অর্থে এক সেকেন্ডে আনসার করা যায়। আসুন, অনলাইন পৃথিবী নয়, অফলাইন দুনিয়াতে আমরা শুরু করেছি ডক্টর'স সেবা নার্সিং কোচিং। দেখতেই পাচ্ছেন যারা পরীক্ষা দিবেন খুব তাড়াতাড়ি পরীক্ষা, যেহেতু সময় একটু পরে চলে গেছে, যদি চান্স পেতে চান নিঃসন্দেহে তাহলে ডক্টর'স সেরা। আসুন কিভাবে সেরা আমরা আজকে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে আমাদের প্রত্যয়। আজকের বিষয় হচ্ছে আমাদের প্রত্যয়। এই প্রত্যয় জানতে গেলে আমাদের যেটা করতে হবে, কয়েকটা জিনিস আমাদের লক্ষণীয় বিষয়। এই প্রত্যয় জানার জন্য আমাদের যেটা জানতে হবে, প্রথমে এইটা আমরা জানি কিন্তু ইংলিশে সাফিক্স বলা হয়। সাফিক্স, এই সাফিক্স কি জিনিস? এই কথা বলো না। সাফিক্স হচ্ছে মূল শব্দের পরে বসে, আর প্রিফিক্স উপসর্গ মূল শব্দের আগে বসে। এই জ্ঞান বুদ্ধি আমাদের আছে। আসলে আমাদের এই প্রত্যয় পড়তে গিয়ে কি লাগবে সেই গল্পটা আমরা আগে করে ফেলি। এই প্রত্যয় পড়তে গিয়ে প্রথমে তাকে জানতে হবে, একটা সন্তানকে জানতে হবে যে প্রত্যয়ের প্রকারভেদটা জানতে হবে। এই প্রকারভেদটা কত প্রকার, এটা আসলে আমরা জানি মোটা দাগে কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। আর এখানে যেটা লাগবে আরেকটা গুণ, গুণের নিয়ম লাগবে, বৃদ্ধির নিয়ম লাগবে। আরেকটা বিষয় হচ্ছে সম্প্রসারণের নিয়ম লাগবে, অপশ্রুতি থেকে এটা এসেছে, এই নিয়মটা আপনাকে জানতে হবে। আবার পাশাপাশি একটা সন্তানকে জানা উচিত ঈদ তি উপধা তুমি কি করে বুঝবে লাবণ্য। এই যে ইতি উপধা, এগুলো বুঝতে হয় মূলত। তো আসলে এত না জানেও নার্সিং দুনিয়াতে একটা সন্তান সত্যিকারে এক সেকেন্ডে আনসার করতে গিয়ে কি লাগবে সেই গল্পটা আমরা আজকে করে ফেলি। আসুন আমরা শর্টকাটে ডক্টর'স কি নিয়ে আসলো সেখানে আমরা চলে যাই। প্রথমে বলে রাখা ভালো যে আপনি আপনি যখন দেখতেছেন যে একটা মূল শব্দ, বা আমরা এটাকে বলতে পারি প্রকৃতি বলতে পারি, প্রকৃতি বলতে পারি, এটা নেচার না, প্রকৃতির পরে কিন্তু প্রত্যয় বসে। আমাদের প্রশ্ন হচ্ছে প্রকৃতির পরে যদি প্রত্যয় বসে বসুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রকৃতিকে এরা দুই ভাগে ভাগ করেছে। এটা হচ্ছে এই প্রকৃতিটাকে একটা নাম প্রকৃতি বলতেছে, আরেকটাকে বলতেছে ক্রিয়া প্রকৃতি। তো এখন বিষয়টা হচ্ছে যে ক্রিয়া প্রকৃতি কেন এটার নাম, কারণ আর নাম প্রকৃতি কেন? নাম শুনলেই মনে হচ্ছে নাউনের সাথে বসবে, আর ক্রিয়া শুনলেই ভার্বের সাথে বসবে। তাহলে নাউন ভার্ব আমরা জানি, তাহলে প্রকৃতি ফ্যাক্টরটা আমাদের কাছে পরিষ্কার যে যখন এটা নাউনের সাথে বসতেছে বা অ্যাডজেক্টিভের সাথে ডিল করতেছে কোনো সাফিক্স, তখন এটাকে বলতেছে তদ্ধিত প্রত্যয়। আর যখন ক্রিয়ার সাথে ভার্বের সাথে যখন সাফিক্স বসতেছে, এখানে এটাকে বলা হচ্ছে, এই জায়গাটাকে বলা হচ্ছে কৃত প্রত্যয়। কথা কিন্তু এইটাই, মূলত এইটা। তবে নাউন আর অ্যাডজেক্টিভের সাথে যখন বসতেছে এটাকে বলা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এই হচ্ছে মোটামুটি আমাদের জ্ঞান। তাহলে আসুন সত্যিকার অর্থে এই বিষয়টাকে কিভাবে আমরা ফুটে তুলতে পারি, মোটামুটি দাগে আমরা এটাকে কিভাবে শিখতে পারি। প্রথমে আমরা ক্লিক করব না, এই যে তদ্ধিত প্রত্যয়টাকে ক্লিক করব। দেখি একটা সন্তান কিভাবে তদ্ধিত এই প্রত্যয়টা বুঝতে পারে। তদ্ধিত প্রত্যয়, এই তদ্ধিত প্রত্যয় শেখার জন্য যেটা করতে হবে, আমরা আগেই বলে রাখা ভালো, এটা অবশ্যই নাউন বা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হবে প্রত্যয়। নাউন বা অ্যাডজেক্টিভের সাথে যদি প্রত্যয় যুক্ত হয়, তাহলে নাউন মানে তো আমরা বুঝি বিশেষ্য আর বিশেষণ, তার মানে প্রকৃতিটা এখানে প্রত্যয়টা যুক্ত হচ্ছে, ডিল করতেছে তদ্ধিত প্রত্যয় চেনার এটাই সিস্টেম। কিন্তু মূল বিষয় হচ্ছে আপনি কিভাবে এটুকে এত কিছু জ্ঞান না থাকলেও সহজে কিভাবে পারবেন। আসুন সেদিকে আমরা মনোনিবেশ করি। ধরেন আমরা সহজে এটাকে কিভাবে শিখতে পারি। ধরেন এত জ্ঞান আমাদের নাই, তাহলে জ্ঞান যখন থাকলো না, সীমাবদ্ধ বুদ্ধি সেখানে নাকি আড়ষ্ট, তাহলে জ্ঞানহীনভাবে আমরা যদি শিখতে চাই তাহলে কি শিখতে চাই? আসুন আমরা জ্ঞানহীনভাবে একটু শিখে আসি। ধরো আমরা যদি চিন্তা করি যে মূল শব্দ বের করতে হবে, যেমন আমরা যদি চিন্তা করি যে মূল শব্দটা আমরা যদি চিন্তা করি, ধরেন আমি একদম চিন্তা করি যে এ একটা শব্দ যদি আমরা নিই, আমরা যদি এইরকম চিন্তা করি, মূল শব্দ একটা পানি নিলাম, তারপরে এর সাথে তা যোগ করলাম, তাহলে কি হলো? তখন কিন্তু যোগ করলে আমরা পেয়ে গেলাম কিন্তু পান্তা। এখন ব্যাপার হলো, লক্ষ্য রাখেন, পানির মিনিং আর পান্তার মিনিং কিন্তু অর্থ এক না। অর্থের দিকে দেখেন, অর্থ কিন্তু এক নয়। খেয়াল রাখেন, এই যে সিস্টেমটা আপনি দেখেছেন, পানির সাথে কেন বসতেছে? পানি তো আপনি বুঝতেই পারছেন নাউন, নাউনের সাথে যখন তা বসে গেছে বুঝতেই পারছেন যে এটা তদ্ধিত প্রত্যয় ভালো। কিন্তু ব্যাপার হলো পানি এবং পান্তা কিন্তু এক জিনিস নয়। নাম প্রকৃতির সাথে আপনি যখন একটা প্রত্যয় যোগ করছেন ভালো কথা, কিন্তু দুটার মিনিং কিন্তু এক থাকতেছে না। তো যাই হোক, আমরা এখানে দেখেছি যে বাসাবি তদ্ধিত প্রত্যয় কিন্তু তিন প্রকার আমরা দেখছি। তদ্ধিত ত আছে, তয়ের মাত্রা তুলে দিলেই বোঝা যাচ্ছে এটা তিন প্রকার। সেটা কিভাবে? এইভাবে বা সা, আমরা কি এটাকে বলতে পারি বাসবি, বাসবি। বাতে কি? বাতে আমরা জানি যে বাংলা তদ্ধিত প্রত্যয়, খেয়াল রাখেন বাংলা তদ্ধিত প্রত্যয়, আর দুন্ত সতে হচ্ছে সংস্কৃত, আর বিতে বিদেশি। এই হচ্ছে আমাদের খেলা। এখন প্রশ্ন হচ্ছে তদ্ধিত প্রত্যয় কত প্রকার? যদি বলা হয় এই যে তদ্ধিত ত আছে, তয়ের মাত্রা তুলে দিলে তিন প্রকার। বাসবি, হ্যাঁ। এখন বাসবি কি, কি বাসবো, কি খেলা, কেমন করে পড়বো, এইটা আমরা একটু বুঝাতে চাই সক্ষম হব যে কিভাবে পড়লে এক সেকেন্ড অ্যান্সার করা যায়, সেই জায়গাতে আমরা চলে যাব কিভাবে। সেটা আমরা যদি চলে যাই দুর্দান্ত কৌশলে, তখন কতই না ভালো হয়। একটা মানুষ যখন কৌশলে পড়বে তখন কিন্তু এগুলো ভুলে যাবে না। নার্সিং জগতের শ্রেষ্ঠ কোচিং সেন্টার হচ্ছে ডক্টর'স। কিভাবে? আসুন, আপনি যত বোকা টাইপ হন না কেন উত্তর কিন্তু করতে পারছেন। দেখেন কিভাবে। আসুন আমরা এই জায়গাটা থেকে যদি একটা সিস্টেম করে ফেলি যে আমরা এক সাইডে যদি কৌশল নেই আরেকটা ভেঙে দেই, একটু খেয়াল করেন, ধরেন আমরা এখানে আর এক্স ব্যবহার করলাম, করে যদি আমরা চিন্তা করি যে একটা কৌশল চিন্তা করতেছি যে একটা এ আছে শব্দের শেষে, কিন্তু ধরেন একটা শব্দ নিলাম আমি, এই যে একটা শব্দ শব্দ নিলাম, শব্দের শেষে ধরেন এ আছে, তাহলে এটা পরিবর্তন করে সেই শব্দটাই আমাকে লিখতে হচ্ছে, কিন্তু জাস্ট খেলেও এই জায়গাটাতে আপনি পরিবর্তন করে ইয়া যোগ করে দিবেন, তাহলে কিন্তু কেল্লা ফতে। কেমনে? একটা প্রথমের দিকে যদি তাকাই ইয়া যদি, তাহলে শব্দ একটা আমরা নিয়ে ফেলি। শব্দ যদি আমরা চিন্তা করি যে এমন একটা শব্দ চিন্তা করি যে কেমন করতে পারি যে একুশে, অনেক সময় দেখি না একুশে, খেয়াল করেন আপনি এখন পেয়ে যাচ্ছেন। বন্ধুরা একটু কমেন্টে জানান একুশে ভাঙলে কেমন হবে, আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন যে শব্দের শেষে এ আছে, এই দেখেন একুশ এ, তাহলে ওটাকে জাস্ট চেঞ্জ করে এরকম করে দিলে গেলে সেটা কিন্তু আপনি ভেঙে দিলেন। তাহলে আপনি বলেন, আমরা একটু কমেন্টটা একটু দেখে আসি, কোন সেই সন্তানগুলো কমেন্টটা করতে পারছে দেখি তো। এ যদি থাকে, এ যদি থাকে সেটা জাস্ট খালি আপনি ভেঙে দিলেন। আমরা একটু কমেন্টটা পড়ে আসি, তাহলে আপনি একটু ভেঙে দেখেন তো বন্ধুরা কি হবে সেটা দেখি। আমরা এখানে দেখতে চাচ্ছি, কই এখানে তো দেখা যাচ্ছে না বাবা। আচ্ছা আমরা একটু দেখে আসি সোনামণির দলেরা। তাহলে একুশে একটা শব্দ, ধরেন এই যে একুশ এ শব্দের সাথে সাথে কি আছে, একুশ প্লাস এ আছে, খেয়াল রাখেন এই যে শব্দটা এইটা কিন্তু এইটাকে ডিল করতেছে। এইটা যদি এরকম হয় তাহলে এরকম করে দেওয়াটাই সলভ হয়ে গেল। তাহলে আমাকে একটু কমেন্টে জানান কেমন হবে এটা ভাঙলে, ভাঙলে কেমন হবে? কই আমরা তো এখানে দেখতে পাচ্ছি না, কোথায় লাইভ দিছি বাবা আমরা? এই যে শব্দটা, ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি তারা নার্সিং জগতে সত্যিকারে কমন পেতে চান। আপনি খেলা দেখবেন যে কত সৌন্দর্য। আপনি যা নার্সিং এর পরীক্ষা হতে কিন্তু দেরি আছে, তাড়াতাড়ি ভাই বন্ধু যারা ছোট ভাই বন্ধু বা ভাই বোন আছে তাদেরকে নক করেন। তাহলে শব্দের শেষে এ আছে, তার মানে শব্দের শেষে এ যদি একুশে কে ভেঙে দেই, এই যে একটা শব্দ একুশ, এটা একটা শব্দ, এর শেষে কিন্তু আছে এ, খেয়াল রাখেন এ, তাহলে এই শব্দটাকে গঠন করলে হয়ে গেল একুশে। দেখেন শব্দের শেষে যখন একুশে আসে জাস্ট সেটাকে আপনি ইয়া যোগ করে, তার মানে এ থাকলে ইয়া যোগ হবে, কথা শেষ। তাহলে এটাকে যদি আমরা ভেঙে দেই তাহলে কেমন হবে? তাহলে সহজে কিন্তু একটা সন্তান বলতে পারছে একুশ যোগ কি বলতে পারবে ইয়া, একুশ যোগ ইয়া। লক্ষ্য রাখেন যে জাস্ট শর্টকাট বুদ্ধি যদি বলি একুশ যোগ ইয়া, এইটুকু ভেঙে দিলেই কিন্তু আপনি হয়ে যাচ্ছে। তার মানে সস্তা বুদ্ধি যদি আমরা চিন্তা করি, একদম সস্তা, কি সস্তা? যে তদ্ধিত প্রত্যয় বলতেছে যদি এ থাকে জাস্ট খালি এটা চেঞ্জ করে ইয়া লিখতে হবে। কেমনটা না মজা না? তার মানে যদি এরকম থাকে একুশে শব্দটা যদি থাকে জাস্ট এটাকে ভেঙে একুশ প্লাস একুশ প্লাস ইয়া করে দিলে কিন্তু হয়ে গেল। কেন? কারণ এই যে এ আছে এখানে, তার মানে আমাকে যেটা দেখতে হচ্ছে এ থাকলে ইয়া হবে। খুব যে কঠিন জিনিস এগুলো কিন্তু না, লক্ষ্য রাখেন মজার বিষয়। এখন যদি এই জায়গাটাতে এ পরিবর্তে ও দিয়ে দেই তখন জাস্ট খালি উয়া হবে। কেমন একটা কথা না, মজা কত। তার মানে এ থাকলে ইয়া হবে, ও থাকলে কি হবে, উয়া হবে। তার মানে আমরা যদি চিন্তা করি সস্তা খাতে, আমরা যদি জই ম্যাসো, আমরা যদি ম্যাসো, এই যে ম্যাসো মানে দিয়ে দেই ম্যাস ও, এই যে দেখেন ওটা কিন্তু এখানে লুকিয়ে আছে, দেখেন ম্যাস ও ছয় ওকার ও, তাহলে জাস্ট খালি এটা চেঞ্জ করে কি মাস যোগ উয়া, হ্যাঁ, মাস যোগ উয়া। কেন বুঝতেই পারছেন, এখানে ও থাকলে জাস্ট খালি এখানে উয়া সেট করে দিলেন। কি যে মজা, মানে সহজেই যে আপনি আনসার করতে পারবেন, এইটাই হচ্ছে ডক্টরসের ক্যারিশম্যাটিক অ্যাপ্রোচ। কিন্তু আমরা যখন দেখব অনেক সময় দেখা যাচ্ছে উক আছে, উক উক থাকলে কিন্তু পরিবর্তন হচ্ছে না, ওই উকই করতে হচ্ছে। কেমন? যেমন আমরা যদি চিন্তা করি মিথ্যুক, তার মানে আমরা তখন মিথ্যা যোগ উক করতে পারি। লাজুক মিথ্যুক যদি চিন্তা করি, দেখেন মিথ্যুক এইরকম একটা শব্দ উক আছে, জাস্ট এটাকে চেঞ্জ করে আমরা কি করতি, মিথ্যা যোগ উক। এই যে এখানে কোনো চেঞ্জ নাই, দেখেন উক উকই থাকলো, কি মজা না? তার মানে উক থাকলে উকই হচ্ছে, কিন্তু এ থাকলে হয়ে যাচ্ছে ইয়া, আর ও থাকলে হয়ে যাচ্ছে উয়া, আর উক থাকলে হয়ে যাচ্ছে উকি। যেমন মিথ্যুক, মিথ্যা যোগ উক, কি সৌন্দর্য না? আপনি সহজে যখন এইরকম করতে চান তখন কতই না সৌন্দর্য। লক্ষ্য রাখেন বন্ধুরা, তাহলে আমরা কি শিখলাম? তিনটা শিখে ফেললাম। এবার আসেন, আপনি এই যে দুর্দান্ত কৌশল যখন আপনি পড়বেন তখন মজা হবে। এবার যদি আমরা চিন্তা করি একটু ভিন্ন দিকে আসুন, তাহলে একটু ভিন্ন কথা বলি, যে এরপরে যদি আমরা একটু চিন্তা করি ভিন্ন দিকে, আর আর যদি মনে করেন যে একটা যদি আই থাকে আই হবে, দেখেন এই যে এই আই আছে, আই থাকলে কিন্তু আই হবে, চিন্তা করেন আই থাকলে বলে আই হয়। কেমন? যেমন আমরা যদি চিন্তা করি চোরাই, তাহলে চোরাই এর জাস্ট খালি এটা ভেঙে দিলেই হয়ে যাচ্ছে। দেখো কেমন হচ্ছে, চোর যোগ আই, চোর যোগ I, I থাকলে কিন্তু আই হলো, দেখেন এই যে আই, তার মানে আই থাকলে আই হয়, তার মানে এত মজা, চোর যোগ আই, চিন্তা করেন ওটা জাস্ট ভেঙে দিলেই। আর আ থাকলে কিন্তু আই হচ্ছে, দেখেন এই সরিয়া থাকলে কিন্তু আপনাকে আই লিখতে হচ্ছে। কেমন? ধরেন আপনাকে যদি মনে করি যে ডিঙ্গা, দেখেন মজা করেন, ডিঙ্গাতে আ আছে শেষে, জাস্ট খালি ডিঙ্গি প্লাস এই যে ডিঙ্গি প্লাস আ, কেমনটা না, এ আ আছে আই আছে, তার মানে আ থাকলে আই হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি এভাবে পড়তেছেন না, যার কারণে কিন্তু আপনারা ভালো কিছু করতে পারছেন না, ভুল হচ্ছে। এবার যদি এরকম হয় তয়েব যদি একটা জিনিসের শেষে তয়েব থাকলে কিন্তু তয়েবই হচ্ছে। যেমন তয়েব কেমন হতে পারে, আমরা কিন্তু যদি কবিত্ব বলতে পারি না, তয়েবই হচ্ছে। দেখো এই যে একটা শব্দ আমরা নিয়ে নিলাম কবি ত, তাহলে জাস্ট খালি ভেঙে দেন কবি প্লাস তয়েব, কি যে মজা, মানে তয়েব থাকলে তয়েবই হচ্ছে প্রত্যয়টা। তার মানে এগুলো শিখতেছি তদ্ধিত প্রত্যয়, এগুলো কি তদ্ধিত প্রত্যয়, কি মজা না? সহজে কিন্তু আমরা এগুলোকে করতে পারি একদম সহজে, সাদা মানে সাদা মাটা চিন্তা চেতনায়। তা থাকলে কিন্তু তাই হচ্ছে। যেমন আমরা যদি চিন্তা করি, এই যে যেমন এরকম চিন্তা করি যে একটা তা আছে, জাস্ট তাই থাকবে, চেঞ্জ নাই। যেমন আমরা কি যেন আমরা যদি একটা মনে শত্রুতা, শত্রুযুক্তা হতে পারে, বলা যায় তো, শত্রুতা মমতা, এটাকে ভেঙে দিলে কি শত্রু প্লাস তা, মানে তা আছে তাই তাই থেকে যাবে, কি যে একটা মজা। এবার মজাদার বিষয় হচ্ছে আপনি এভাবে যখন পড়বেন তখন কিন্তু সেটাকে ইফেক্ট ফেলাবে সমাজে, যে আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। আচ্ছা, এরপর আমরা একটু চলে যাই। ইতো থাকলে ইতোই হবে, কিন্তু এই শব্দগুলা কি এটা আমি বলে দিব হনি। ইতো থাকলে ইতোই হবে, হ্যাঁ দিয়ে দাও বাবা, হ্যাঁ ইতো, হ্যাঁ হ্যাঁ দাও বাবা দাও। ইতো থাকলে ইতো হবে, ইতো হবে, এই যে ইতো থাকলে ইতো, ইতো থাকলে ইতোই হবে। হ্যাঁ দাও বাবা, ওখানে কি চাচ্ছে দাও তো বিবাহ। আচ্ছা আচ্ছা, যেটা আছে ওটাই দাও, যেটা আছে ওইটা দাও বাবা। হ্যাঁ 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 দুঃখ যোগ ইতো, তার মানে দুঃখিত যদি আমরা ভেঙে দেই, আমরা যদি তাহলে এইটাকে দুঃখ করে দেই, জাস্ট ইতো ইতো করে দেই, এই যে দুঃখিত, তার মানে ইতো থাকলে যে ইতোই হচ্ছে। এগুলো কিন্তু সহজ, কিন্তু একটু ক্রিটিক্যালে যদি আমরা চলে যাই, অঞ্জলি থাকলে অঞ্জলি হচ্ছে, অব থাকলে এই কি অঞ্জলি থাকলে অঞ্জলি হচ্ছে, পতঞ্জলি। কিন্তু এইরকম একটু ভেজাল টাইপ যদি হয়, এগুলো তো সহজ। যদি একটু ক্রিটিক্যাল হয় আমরা কি কি করতে পারি, বি থাকলে বিন হবে, এগুলো একটু জটিল। এখানে আসেন যে এই জিনিসগুলো একটু কঠিন। এই যে বি থাকলে, এই যে বি যখন থাকবে তখন কি হবে, আমরা জানি তখন বিন হবে। খেয়াল রাখেন, তখন বিন হবে। কেমনে? ধরেন একটা সন্তানকে বলতেছে মেধাবী, কোটা না মেধা, তাহলে এটাকে কিন্তু বলা যাচ্ছে মেধা প্লাস বিন। কি যে একটা মজা না? তাহলে কোটা না মেধা হয়ে গেল। তার মানে এই যে বিটা যখন থাকতেছে তখন এখানে ট্রান্সফর্ম করে বিন লিখতে হচ্ছে। যেমন এই যে বি, বিটাকে ট্রান্সফর্ম করে কি করতে হচ্ছে, মেধা যোগ বিন, মেধা বিন। তার মানে এই ধরনের জিনিসগুলো একটু ক্রিটিক্যাল হবে। কিন্তু একটা সন্তান যখন চিন্তা করবে অঞ্জলি আছে, এই যে অঞ্জলি, এই অঞ্জলি থাকলে অঞ্জলিই হবে, এগুলো কিন্তু সহজ সস্তা জিনিস। অঞ্জলি থাকলে অঞ্জলি হবে, এগুলো কিন্তু সস্তা। আবার ইতো থাকলে ইতোই হবে, যা তা, আর এগুলো সহজ। তা থাকলে তাই হবে, এটা সস্তা। তয়ব থাকলে তয়বই হবে, এগুলো সস্তা। কিন্তু মূল কথা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল, এগুলো কিন্তু মানুষের মনে থাকে না। ইল থাকলে আবার ইলও হবে। আবার দেখেন যখন অব থাকবে, এই যে অব, তখন ওইটা পরিবর্তন হয়ে ভদ্রলোকেরা বলছেন সরিয় বা মূর্ধন্য, এই যে ব্যাপারগুলো এটা হতে পারে, বা এই যে আহ শয়ে মূর্ধন্য হতে পারে। কেমন হতে পারে? উদাহরণ যদি আমরা চোখে দেখি তখন আমরা দেখি শৈশব যদি চিন্তা করি, এই যে দেখেন একটা সন্তান যখন শৈশব চিন্তা করতেছে, খেয়াল রাখেন বন্ধুরা, এই যে শৈশব, অব অব অব, শৈশব, অব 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 অব, এই অব থাকলে আপনি কি করতে পারেন, এই যে শিশু প্লাস এখানে অ বসাতে পারেন বা এটাও বসাতে পারেন। এই যে অ দিলেও হবে, আবার শয়ে মূর্ধন্য দিলেও সৌন্দর্য হয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে আপনি যখন গুণ বৃদ্ধি এগুলা না পারবেন, সম্প্রসারণ, তখন আবার সমস্যা হবে। অনেক সময় সম্প্রসারণ গুণ বৃদ্ধি বুঝি না আমরা। যখন দেখি যে ই ই আছে, দীর্ঘ ইকার চেঞ্জ হয়ে কিন্তু একার হয়ে যাচ্ছে, একার হচ্ছে, এ হচ্ছে কেমনে? যেমন এখন যদি মনে করি চীন, এই যে চীন প্লাস আ, তাহলে আমরা কিন্তু ভেঙে চেনা বলতে পারি। তার মানে এই যে ইটা কেটে একার হলো, এটা কিন্তু গুণের নিয়ম। বৃদ্ধির নিয়ম কেমন এগুলা কিন্তু আবার জানতে হয় এই জায়গাটাতে একটু ক্রিটিক্যাল। ধরেন ওগুলো জানি না, সস্তা যদি চিন্তা করেন নার্সিং দুনিয়াতে ভালো করতে চাইলে এইটা একটা সিস্টেমেটিক ওয়ে, লক্ষ্য রাখুন। এরপরে যদি আমরা চিন্তা করি ইক থাকলে ই কি হবে, দুটা জিনিস হতে পারে। ধরেন আপনি দেখতেছেন একটা শব্দে এইরকম ইক আছে, তো সেটা পরিবর্তন করে কিন্তু আপনি ইকেও লিখতে পারেন, কিন্তু আবার এইটাও লিখতে পারেন। এখন বেজারটা হচ্ছে এই দুটার যে কোনো একটা লিখতে পারেন, যে কোনো একটা। কেমন হতে পারে? যেমন আমরা দার্শনিক যদি চিন্তা করি, ঐতিহাসিক চিন্তা করি, ধার্মিক, আপনি কিন্তু পাচ্ছেন, দেখেন বৈজ্ঞানিক, যে কোনো আপনাকে যা দেওয়া হবে তাই কিন্তু পাচ্ছেন। কি মজা না? এই যে দেখেন দার্শনিক ভেঙে দিলে আপনি কিন্তু ধ্যামাধ্যাম করতে পারবেন, ধ্যামাধ্যাম মানে আপনার কিচ্ছু আটকিবে না। দার্শনিক যখন আপনি ভাববেন, এই যে দর্শন প্লাস ইকো করতে পারছেন আপনি, আবার এই যে এইটাও করতে পারছেন, তাহলে দুইটাই কিন্তু আপনি এখানে যোগ করতে পারছেন। মজাটা দেখেন, আপনি এইভাবে যখন পড়বেন তখন এটা খুবই ভালো হবে। এরপরে আমরা যদি দেখি এও থাকে তখন আবার কি হয়, ধরেন এরকম আছে এও, তখন এই জায়গাতে কিন্তু আবার যায় এইটা হয় না, কেমন না এইরকম হয়, আবার ওইটাও হতে পারে। এও যদি থাকে আমরা দেখতেছি যে এওকে দুইবার আমরা দেখেছি যে এটাও হয়, আবার এটা থাকলে এটাও হয়, দুটাই দেয়া যায়, এই দুটাই ব্যবহার করা যায়। এটা থাকলে ওইটাই হতে পারে, আবার এইটাও ব্যবহার হতে পারে। একটা উদাহরণ যদি আমরা চিন্তা করি, ভাগ্নেয় বা আগ্নেয়, অগ্নিযোগ এ, ধরেন এইটা চিন্তা করলাম যে অগ্নি যোগ একটা সন্তান, এটাও করতে পারে আবার এইটাও করতে পারে, যার যেটা ভালো লাগে। তাহলে এটাকে ভাঙলে যেটা হবে, মূল শব্দ কিন্তু আগ্নেয়, আগ্নেয়গিরির লাভা তুমি দেখোনি। তার মানে এগুলো কিন্তু আসলেই খুবই একটা সস্তা জিনিস, খুবই সস্তা জিনিস, এগুলো কিন্তু জটিল কোনো সমীকরণ নয় বন্ধুরা। আর নিপাতনে হলে তো আমরা জানি জ থাকলে কি হয়, এর তো আমরা জানি। আমরা যদি এরকম চিন্তা করি যে একদম যদি জ থাকে তাহলে কি হবে, জ থাকলে কি হবে আমরা জানি, এই যে এরকম যদি জ থাকে তাহলে এটা ভাঙে জাস্ট খালি এই যে শয়ে জ বা জ হতে পারে, এরকম হতে পারে, জাস্ট এটা আছে ওইটা খালি চেঞ্জ করে ওইটাই হতে পারে, আবার ওইটাও হচ্ছে। যেমন আমরা কি করতে পারি, যে উদাহরণ যদি আমরা টানি বলতে পারি যে মাধুর্য, মধুর যোগ, যেমন এখানে চিন্তা করি যে আমরা যদি ভেঙে দিই মধুর যোগ, আমরা দুটাই করতে পারি, এই জ দিতে পারি আবার এইটাও দিতে পারি, এটা জ ফালা দিতে পারি, কোনো সমস্যা নাই, জ ফালা দিতে পারি। তো এইরকম যদি এটা কিন্তু ভেঙলে ভাঙলে কিন্তু হয়ে গেল মাধুর্য, লক্ষ্য রাখেন। তার মানে আপনি এটাও করতে পারছেন। আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা আরেকটা দেখেছি বারবার এটা আসে, এটা একটু লেখেন। যখন আপনি দেখবেন ইমা, যখন একটা শব্দে দেখবেন ইমা আছে, ইমা, তখন জাস্ট খালি ইমন করে দিলেই হয়ে গেল। নেন, কেমন একটা কথা না? তার মানে এত মজা, জাস্ট ইমা দেখলে আপনি ইমন করে দিবেন। তাহলে কেমন হতে পারে? আমরা যদি চিন্তা করি, মহিমা চিন্তা করি, তাহলে এটাকে ভেঙে দিলে কেমন হয়? মহৎ যোগ ইমন। চিন্তা করেন, আমরা যদি চিন্তা করি মহিমা, দেখেন এখানে শব্দটাতে আছে ইমা, এই যে ইমা, তাহলে এটা জাস্ট খালি আমরা ভেঙে দিলাম যে মহৎ যোগ ইমন। চিন্তা করছেন কত মজা, মহৎ যোগ ইমন করে দিলাম, তাহলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। এবার যদি চিন্তা করি একটু ক্রিটিক্যালে চলে যাই, কেমন হয় দেখি তো। এরপরে যদি আমরা বান দেখি, খেয়াল রাখেন মজাদার বিষয় হচ্ছে আমরা যদি বান দেখে ফেলি, বান এটা আসে খুব, একটু লিখে লিখে ফেলি দুর্দান্ত কৌশলে। আমরা যদি এরকম দেখি, বান দেখি, তাহলে কিন্তু এরা বলতেছে বতুব, তার মানে এটা ইম্পর্টেন্ট, এটা আসে খুব। বান থাকলে বতুব হবে। এখন কেমন হতে পারে? এটাকে যদি আমরা শক্তিবান, বলবান, তাই নয় কি বাবারা, রূপবান, দয়াবান, গুণবান, স্বাস্থ্যবান, ধনবান, তার মানে রূপবান যদি হয়, একটা মেয়ে তো রূপবান হয় মাঝে মাঝে, তো এই যে রূপবান যখন হচ্ছে, এই যে বান শব্দটা কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? তাহলে এটাকে ভেঙে দিলে বানের পরিবর্তে শুধু আমরা লিখে দিব বতুব, তাহলে কি হবে? রূপ কিন্তু ঠিকই থাকলো, প্লাস এই বানের জন্য পরিবর্তন করে আমরা এখানে করে দিলাম বতুব, তাহলে হয়ে গেল রূপবান। কি মজা না? কিন্তু আমরা যদি এমনটা দেখি বন্ধুরা, মান থাকলে কিন্তু আবার মতুব হবে। কি মজা না? মান থাকলে মতুব। এখন শক্তিমান কবি থাকতে পারে না, বুদ্ধিমান। আমরা যদি চিন্তা করি বুদ্ধিযোগ, এই যে বুদ্ধিমান চিন্তা করি, ধরেন আমরা একটা শব্দ নিয়ে ফেললাম আপনাদের খাতিরে, এই বুদ্ধিমান যদি আমরা নিয়ে ফেলি, মান তো পেয়ে গেলাম, তাহলে এটাকে যদি আমরা ভেঙে দেই, তাহলে আপনি কি পেলেন দেখেন তো? বুদ্ধি তো পেলেন, মূল সব প্রকৃতি তো, আসলে বুদ্ধিটা তো প্রকৃতি, প্রকৃতিটা কিন্তু হলো। এরপরে এই যে মতুব আছে, যেহেতু এই যে মতুব লিখতে হবে কার পরিবর্তে? মানের পরিবর্তে। জাস্ট খালি এখানে আপনি বসে দিলেন মজা করে মতুব, তাহলে হয়ে গেল এর ফিনিশিং কাজ। মজা করে আমরা শিখলাম। ল আছে, আমরা ইষ্ট থাকলে ইষ্টই হয়, আমরা জানি ইন থাকলে ইনই হয়, এগুলো সস্তা। আবার ইও থাকলে ইন হয়, এইটা একটু পেশাল আছে, একটু একটু দেখেন এই জায়গাটা একটু পেশাল আছে বাবারা, সোনামণির দলেরা, এই জায়গাটা একটু পেশাল। যখন দেখা যাচ্ছে দীর্ঘই আছে, তখন আপনি কি করবেন? তখন কিন্তু ইন যোগ করতে হচ্ছে। কেমনটা একটু দেখি এই শব্দটা। ধরেন আপনাকে বলতেছে যে সুখী, এই একটা শব্দ নিয়ে নিল সুখী, তাহলে আপনি কি পেলেন এখানে? এই যে দীর্ঘইকার আছে দেখেন শেষে, এই যে দীর্ঘইকার, ওই দীর্ঘইটার জাস্ট খালি আপনি কেটে দেন, সুখ থেকে প্লাস ইন করে দেন, কারণ আমরা জানি যে দীর্ঘই টেনে এর পরিবর্তে এটা লিখতে হবে সুখ যোগ ইন, তাহলেই হয়ে গেল সুখী। কি যে সস্তা একটা পড়াশোনা, মানে খুবই সস্তা। এবার যে আরেকটা প্যাস আছে, এক্সেপশনাল জিনিস, একটু লক্ষ্য রাখেন, যখন আপনি দীর্ঘই দেখতেছেন তখন আপনি কি করতে পারেন? দীর্ঘ ইয় যখন থাকবে তখন নিয় লিখতে পারবেন, কিন্তু নয়ে দীর্ঘই অন্তস্থ অ। তাহলে কেমন হতে পারে? এই ইয় থাকলে যদি নিয় হয় তাহলে বুদ্ধিটা কি? আমরা যদি চিন্তা করি বায়বীয়, বর্ষণীয়, বাষ্পীয়, শারদীয়, স্থানীয়, হ্যাঁ জলীয়, আমরা বলতে পারি না স্থানীয়। যেমন আমরা চিন্তা করতে পারি বাবা এরকম পারি না, দেখো তো একটু মনে করো তো, অনেক সময় বলে না যে স্থানীয়, লোকাল পোলা, স্থানীয়। তাহলে এই শব্দটাকে আমরা যদি একটু ভেঙে দিই সোনামণি, তাহলে মূল শব্দ প্রকৃতি তো স্থান, তাই না? এরপরে এই যে ইও আছে, এই যে ইও স্থানীয়, ওর পরিবর্তে কিন্তু আপনি লিখতে পারছেন নিয়। হয়ে গেল। কি মজা না? একদম যে একটা সস্তা, প্রকৃত প্রত্যয় হচ্ছে সত্যিকার অর্থে খুবই সস্তা একটা জিনিস। এগুলোকে মানুষ ভয় পায় বা ছোটবেলায় পড়ে না, বাদ দেয়, মনে করে যে এগুলো খুবই কঠিন, এগুলো কেউ পড়ে এরকম মনে করে। আসলে কিন্তু এগুলো খুব সস্তা একটা জিনিস। এরপরে আমরা যদি লাস্টে একটু চিন্তা করি, একদম অনেক আছে, তারপরে নিয়েও যদি থাকে অনিয় হয়। ধরেন এইরকম একটা জোরে যদি চিন্তা করি, বাবা আসো, কোথায় আসো তুমি, এই লিখো না কেন বাবা? আচ্ছা, এই ধরনের যদি থাকে, এই যে নিয় যদি থাকে, জাস্ট এর পরিবর্তনে আপনি লিখবেন অনিয়। কেমন একটা কথা না? কেমন হতে পারে সেটা? এই সূত্রটাকে কাজে লাগিয়ে আমরা যদি কি করতে পারি, তাহলে একটা শব্দ অনিয় চিন্তা করি, কেমন একটা অনিয় শব্দ আছে, দর্শনীয় আছে না বাবা? দর্শনীয় শব্দ আমরা শুনিনি? এই যে দর্শনীয় শুনছি না, দর্শনীয় স্থান আছে না অনেক কিছু আমাদের। এই শব্দটাকে যদি আমরা ভেঙে দেই তাহলে আমরা কি করতে পারি? দৃশ যোগ অনিয়। কেন বাবা, কেন অনিয় হলো? আমরা এই যে এখানে দেখবো নিয়, দর্শনীয়, এই যে নিয়টাকে কেটে দিয়ে তার পরিবর্তে আমরা লিখতেছি অনিয়, তাহলে দর্শনীয়। কি মজা না? কি যে মজা, এত সহজে কিন্তু আমরা শিখতে পাবো। আর যে হিন্দিগুলা যেগুলো আছে, ওয়ান আছে, গারওয়ান, গাড়ি যোগ ওয়ান, গারওয়ান, আনা আনি আছে, মুন্সি যোগ আনা, মুন্সি আনাস, এগুলো সহজ। গিরি আছে, নেতা যোগ গিরি, নেতাগিরি, এগুলো সস্তা। ওয়ালা আছে, ধরো তোমরা চিন্তা করি বাড়ি যোগ ওয়ালা, বাড়িওয়ালা। পনা আছে, মানে ছেলে যোগ পনা, ছেলে পনা, এগুলো সহজ। দার আছে, দোকান প্লাস দার, দোকানদার। খানা আছে, খানা প্লাস দার, এগুলো সস্তা। মূলত তদ্ধিত প্রত্যয়টা একটু ক্রিটিক্যাল, তবে যারা কীট প্রত্যয়টা যেটা আছে এটা একটু না যে ধাতু মূল দিতে হয়, সবাই কিন্তু ভুল করে এখানে একটা সিস্টেম করতে হবে, এটা কিন্তু দেওয়া যাবে না। একটু দেখেন, খবরদার, এইটা কিন্তু ব্যবহার করা যাবে না, এটা ধাতুমূল। তো এই জায়গাটা ব্যবহার করা লাগবে। এই জায়গাটাতে যখন আপনি কীট প্রত্যয় পড়তে যাচ্ছেন তখন কিন্তু খুবই সুন্দর করে এই যে কীট প্রত্যয় যদি আপনি জানতে চান এরকম মজার মজার সুরে, তাহলে নিঃসন্দেহে ডক্টর'স সেবা নার্সিং, এই সেই আমাদের একটা বহুল আলোচিত number zero one seven eight three six four three one seven four. যদি মজা করে এরকম শিখতে চান এবং এক সেকেন্ডে শিখতে চান যে কোনো জিনিস, বাংলাদেশের অনেকেই ক্লাস নিচ্ছে নার্সিং জগতে, তাদের সাথে কম্পেয়ার করে আমাদের ক্লাসগুলোকে পারফর্মগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন আপনি এখন কোথায় আছেন। সো বন্ধুরা, আপনাদের আমাদের পক্ষ থেকে একটা বিশাল ছাড় চলছে। যদি নার্সিংয়ে হট, মানে এই নার্সিং জগতে যদি চান্স পেতে চান, সত্যিকারে এবারেই যদি চান্স পেতে চান, আর দ্বিতীয়বার যদি পরীক্ষা না দিতে চান তাহলে নিঃসন্দেহে ডক্টরসই সেরা। এই ডক্টরসে কি পাচ্ছেন আপনি? তিনটা ব্যাচ পাচ্ছেন। একটা কি ব্যাচ পাচ্ছেন? এখানে দুইটা ব্যাচের মধ্যে একটা পাচ্ছেন জেনারেল ব্যাচ, এই জেনারেল ব্যাচে কোর্স ফি কম, স্পেশাল ব্যাচ এবং কন্ট্যাক্ট ব্যাচ। যারা মূলত এবারেই চান্স পেতে চাচ্ছেন, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে চাচ্ছেন, নিঃসন্দেহে ডক্টরসই সেরা, হান্ড্রেড পার্সেন্ট চান্স নিশ্চিত। এই হান্ড্রেড পার্সেন্ট চান্স নিশ্চিত না পেলে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি। এই উদাত্ত আহ্বানটা আপনাদের ক্যাশব্যাক গ্যারান্টি বাংলাদেশে কেউ দেয় না, এত চ্যালেঞ্জ তারা নেয় না। এই ক্যাশব্যাক গ্যারান্টিতে ভর্তি চলছে। আমাদের একটাই number zero one seven eight three six four three one seven four, এবং আমাদের পেজও ডক্টর'স নামে আছে। এই ডক্টরসের তাড়াতাড়ি যোগাযোগ করেন, ডক্টরসই সেরা, ডক্টরসই সেরা। সেটা বলা হচ্ছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। Just stop that live video.